সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি অরুণা বিশ্বাসের রান্নাঘরে। এটা আমার শখের রান্নাঘর। আমার যখন যেটা মনে হয় সেটাই আমি রান্না করবার চেষ্টা করি, কিন্তু সেটা জেনে বুঝে। আমার যেগুলো ভালো লাগে, আমি যেগুলো খেতে পছন্দ করি, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। এবং পৃথিবীতে এত রান্না, এত রান্না, এত দেশের, এত প্রদেশের, এত অঞ্চলের রান্না যে হিসাব করে বলা যাবে না। কিন্তু সব তো আসলে এক জীবনে শেখা সম্ভব না, শিখে ওঠাও যায় না। যেমন বই পড়ে শেষ করা যায় না, তেমনি রান্নাটাও তাই। তারপরও শুনে শুনে, বুঝে বুঝে কিছু কিছু রান্না করবার চেষ্টা করি। আজকে যে রান্নাটা করব একটু কাশ্মীরি আলুর দম, যেটা আমি দেখেছি ইউটিউব থেকে নিয়েছি এবং যাদের থেকে শিখেছি তাদের কাছে আমি কৃতজ্ঞ। তো সেই সাথে আমি যেটা অ্যাড করতে চাই সেটা হচ্ছে ক্যাপসিকাম। আলুটা কিন্তু পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় খাবার। হ্যাঁ, ডায়াবেটিকের পেশেন্ট বা যারা অনেক স্বাস্থ্য সচেতন মানুষ তারা হয়তো খেতে চান না, কিন্তু মাঝে মাঝে আলু খেলে ভালোই লাগে। যদি আলু খান, যারা খেতে পছন্দ করেন তারা ভাত না খেলেও কিন্তু চলবে, আবার হয়তো রুটি না খেলেও চলবে। আপনি এই রেসিপিটা তৈরি করে তারপরে হয়তো আপনি সাথে স্যালাড বা আপনি অন্যান্য কিছুর সাথে খেতে পারেন, পরোটা, রুটি, বা রুটি যদি খেতে চান, রুটি একেবারেই রুটি, সেটাও ভালো। চলুন রান্নাটা শুরু করি। আসলে কথা বেশি হয়ে গেলে রান্না দেখে মজা পাওয়া যায় না। আমি যেটা করব সেটা হচ্ছে, আমি আলুটা ভিজিয়ে রেখেছি এই কারণে, আলুটা ভিজিয়ে না রাখলে কিন্তু আলুর একটা দাগ পড়ে যাবে, কালো কালো হয়ে যায়, সেটা দেখতেও ভালো লাগে না। তো আমি জলটা ফেলে দিই। চুলাটা একটু কমিয়ে দিচ্ছি। আলুটা ভালো করে একটু ভেজে নেব, একটু কড়া করে ভেজে নেব, বেশি করে তেল দিয়ে। এটা হচ্ছে এই রান্নার মাঝে যা সেটা হচ্ছে। তেলটা একটু দেখে নেবেন, কারণ তেলটা তো আসলে তেল ছাড়া রান্না হয় না, আবার তেল ছাড়াও রান্না হয়, একদম তেল ছাড়াও রান্না হয়, সেটাও এক ধরনের মজা। টেস্ট যদি বারবিকিউ করেন সেটা তো ভিন্ন বিষয়, কিন্তু এমনিও কিন্তু চুলার মধ্যে দিয়ে অনেকে অনেক দেখি যে সুন্দর করে রান্না করে। তো এই রান্নাটার মধ্যেও আজকে একটু রিচ ইনগ্রিডিয়েন্টস পাওয়া যাবে, যেখানে আপনার ধরেন পোস্ত আছে, তারপরে তোমার আপনার হচ্ছে যে সাদা এবং কালো সরিষা আছে, বাদাম আছে, তারপরে কিশমিশ আছে, এগুলো আছে। কারণ হচ্ছে যে আমরা এটাকে এনরিচ করতে হলে এই জিনিসগুলো খুব প্রয়োজন। একটু আমরা ইয়েটা ভেজে নেব, আলুটা ভেজে আবার সেই সাথে ক্যাপসিকাম, গ্রিনগুলোকে ক্যাপসিকাম বলে, আর ইয়েলো মানে হলুদ লাল এগুলোকে বেল পেপার বলে। আসলে আমাদের সত্যি কথা বলি, আমাদেরও তো ধরেন অত বুদ্ধি বা জ্ঞান একেবারে নাই, যা যা দেখি তাই তাই আমরা শিখি, শিখে শিখে সেটাকে আসলে নিজেকে ডেভেলপ করবার চেষ্টা করি। আর শেখার মধ্যে তো এক ধরনের আনন্দ আছে, যদি না শিখি তাহলে আরেকজনকে, আমাদের সন্তান বা আমাদের বাচ্চা কাচ্চা যারা সন্তান তো আছেই, মানে ধরেন আরও যারা ছোট ছোট বাচ্চা কাচ্চা আছে তাদেরকে কীভাবে শেখাবো। বা অনেক সময় আজকালকার বাচ্চারা অনেক বুদ্ধিবৃত্তি আছে ওদের, ওরা শেখে অনেক বেশি জানে, ওদের কাছ থেকেও শিখতে হয় কিন্তু। হ্যাঁ, তো এই আর কি, আমার জীবনটা এরকমই, আমি শিখতে চাই, আমার শিখতে ভালো লাগে, রাঁধতেও ভালো লাগে, খাওয়াতেও ভালো লাগে, বাজার করতে ভালো লাগে। আর এইগুলো আজকে এটা হচ্ছে ভেজে নিব, ভেজে নিয়ে এটা নামিয়ে তারপরে আপনাকে কড়া করে ভাজতে হবে। তারপরে আমি এগুলো একটু ভেজে উঠিয়ে রাখবো, যখন এটা রান্না হয়ে যাবে এটা দিয়ে দেবো, এটা টেস্টটা ফ্যান্টাস্টিক হবে। থাকুন আমাদের সাথে। আলু কিন্তু অলমোস্ট প্রায় ভাজা, 80% সেদ্ধ হয়ে যায়। তো এগুলো আমি করে নিচ্ছি। এখন আমি যেটা করব সেটা হচ্ছে বেল পেপার বা ক্যাপসিকাম, এগুলো একটু হালকা করে ভেজে নেব, কারণ ওইটা আমি কোনো লবণ টবণ কিছুই দিলাম না। আপনার যদি লবণ বা কখনো একটু মশলা বেশি মনে হয় এগুলো টেনে নেবেন, এটাও একটা আলাদা মজা আছে। এখনও তো এগুলো তো এত অ্যাভেলেবেল বাংলাদেশে, তো এই জন্যই বলি যে বাংলাদেশের বাইরে কিছুই আসলে এখন আর আনার দরকার নেই, হয়তো টেস্ট একটু আলাদা, কিন্তু সত্যি এখন দেখবেন যে এগুলো সব এখন বাংলাদেশে অ্যাভেলেবেল। আপনি যে কোনো সুপার শপ বলেন কিংবা রাস্তায় কিন্তু অনেক কিছু পাওয়া যায়। এটা এক ধরনের অনেক মজা যে আমরা অনেক ধরনের ডিফারেন্ট ভেজিটেবল খেতে পারছি। সো এটাই, এটা শেষ করে নেই, ভাজাটা শেষ করে নিয়ে তারপরে আমি অরিজিনাল রান্নাটায় যাচ্ছি। একটু থাকবেন আমার সাথে প্লিজ।
এই যে রান্না এখন অলমোস্ট এটা ভাজি হয়ে গেল। এটা আমি তুলে রাখবো, কারণ আপনি এটা আমি কিভাবে দেবো আপনি দেখবেন। এটা আপনার ইচ্ছা, আপনি দিতে পারেন না দিতে পারেন, এটা আপনার খুশি, আপনার ইচ্ছা। আমি একটু এই যে এটা উঠালাম। এখন যেটা করবো সেটা হচ্ছে তেজপাতা দেব, তেজপাতা দেব, তারপর হচ্ছে একটু জিরা দেব, জিরা দেব, জিরা দিয়ে এটাকে একটু করে নেব। এবং এই যে দইটা আছে, এই দইয়ের সাথে আমি হলুদ, জিরা, ধনিয়া, শুকনা মরিচের গুঁড়া, অনেকে কাশ্মীরি দেয় কারণ কাশ্মীরি হচ্ছে একটু ইয়ে, আর একটু লবণ দিতে হবে। লবণ দিই কারণ লবণ একটু বেশি দিলে আবার ঝামেলা আছে। পানিটা অ্যাড করি, সেই সাথে একটু আদা আর রসুন দিতে হবে। হ্যাঁ, এই যে আদা, রসুন, আমি আর একটু এটার মধ্যে এই যে পোস্ত আর সরিষা আছে, এটাও দেব, এটা দিব। আর একটু বাদাম আছে, এই বাদামটাও আমি দিয়ে দিচ্ছি। এখানে বাদাম আছে, বাদাম আলমন্ড আছে, এমনি যে চিনে বাদাম আছে ওইটা আছে, কিশমিশ আছে, ওইটা মিশিয়ে একটু এনরিচ করে, যেহেতু যে আজকে ভেজিটেবল আমরা তো অনেকে মাছ মাংস খাওয়া বাদ দিয়ে দিচ্ছে, আবার আমার ছেলে মাঝখানে 2 বছর শুধুমাত্র ভেজিটেবল খেয়েছে, পনির, তারপর আরও কী কী জানি পাওয়া যায় ওগুলো। তা আমি এটা দিয়ে দিলাম আপনাদের সামনে, আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আর লবণটা অবশ্যই খেয়াল রাখবেন। এবং সেই সাথে যেটা হবে সেটা হচ্ছে চিনি দিয়ে দিতে হবে। চিনি একটু খেয়াল রাখবেন, চিনিটা না দিলে রান্নার মজা হবে না।
ঢেকে দিলাম সুমি। যখন সম্পূর্ণটা একটা সুন্দর ক্রিমি ক্রিমি হয়ে যাবে, তারপরে আমি আলুটা দিয়ে দেবো। তারপরে নামানোর আগে বেল পেপার, তারপরে কাঁচামরিচ, আমি কাঁচামরিচ অলরেডি দিয়েছি, আর একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। আমার মনে হয় যে মশলাটা আমি দিয়েছিলাম তেলটা ছেড়ে ছেড়ে দিয়েছে, দেখলেই পারবেন, বুঝতেই পারবেন। এখন আমি আলুটা দিয়ে দিচ্ছি। একদমই টক লাগবে না, ভীষণ মজা লাগবে। যেহেতু চিনি দিয়েছি, একটু একটু পানি দিতে চাই, কারণ আলুতে তো পানি বেশি টেনে নেয়, তো দিলে ভালো লাগবে। একটু পানি না থাকলে, একটু ঝোল না থাকলে তো ধরেন যেটা দিয়ে খাবো সেটা তো একটু মজা লাগতে হবে। এই হলো ঘটনা। আমি এখন দেব গরম মশলা, একটু গরম মশলা একটু ছেঁচে দেব। নামানোর আগে একটু ঘি দেব। এই যে রান্না হচ্ছে ভালোবাসা, জীবনের রঙের মতো, কখনো ভালো হবে, কখনো একটু খারাপ হবে, মন খারাপ করা যাবে না। করোনা বন্ধু, এই যে দিলাম, এবার একটু ঘি দিয়ে দেব। ঘি তো অনেক অনেক মজার জিনিস। এখন আমি যেটা দেবো সেটা হচ্ছে কাঁচামরিচ, সেই সাথে আমার ভেজে রাখা এই বেল পেপার। আমার মনে হয় যে বন্ধুরা আমার রান্না দেখছেন তাদের কাছে আজকের রান্নাটা সত্যি কোনো অনেক চমৎকার হবে, কারণ অনেকে আমি টেস্ট করে দেখেছি, ভীষণ মজা, ভীষণ মজা। লবণ, চিনি সমস্ত কিছুই পারফেক্ট, পারফেক্ট, পারফেক্ট। তো আজকের মতো বিদায়। আমি এটা সার্ভ করছি টেবিলে, আপনারা নিশ্চয়ই সেটা দেখতে পাবেন। পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকবেন এবং পরিবারের প্রত্যেকটি মানুষকে সুন্দর শুদ্ধ খাবার খাওয়ানোর চেষ্টা করবেন। পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা সত্যি অনেক বড় বড় গুণ। ভালো থাকবেন সবাই।